কিরে নদী, তুই ব্যাগপত্র গুছিয়ে কোথায় যাচ্ছিস?
আমি বাড়িতে চলে যাচ্ছি রে।
বাড়িতে যাচ্ছিস মানে? আজকে মাত্র এঙ্গেজমেন্ট গেল, তুই চলে যাবি?
আমি ট্রাই করব বিয়ের আগের দিন চলে আসা।
আচ্ছা, এখনো কোনোভাবে সাগরকে?
আরে না না, তুই কি পাগল নাকি? আমি তো ভুলেই গিয়েছি ও কখন আমার বয়ফ্রেন্ড ছিল। ছাগলের মতো সবসময় এসব বলে আমাকে খোঁচাস।
তুই তোর বেস্ট ফ্রেন্ডকে রেখে চলে যাবি? তুই আমার বিয়েতে থাকবি না দোস্ত?
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
আচ্ছা দোস্ত, এই রিংটা কি ডায়মন্ড?
দেখে তো তাই মনে হচ্ছে।
ডিজাইনটা অনেক সুন্দর, তাই না?
কি দেখতেছ?
তোমার হাতের ওই রিংটা দেখছি, আমার ইচ্ছা করছে কি জানো, এই মুহূর্তে যদি আমার কাছে একটা সোনার আংটি থাকতো না, আমি এক্ষুনি সেটা তোমার হাতে পরিয়ে দিয়ে সারা জীবনের জন্য আমার ভালোবাসায় বেঁধে রাখতাম।
কিন্তু আমার একটা ইচ্ছা আছে, আমার বিয়েতে আমার হবু হাজবেন্ড আমাকে ডায়মন্ডের রিং গিফট করবে।
কি ইচ্ছা বলো? তোমাকে ডায়মন্ডের রিংই গিফট করব। একটা কথা বলি, সারা জীবন আমাকে এভাবেই ভালোবেসো, কখনো ছেড়ে যেও না, কারণ তুমি যদি আমাকে ছেড়ে যাও আমি বাঁচবো না।
যাব না।
কি রে, কি ভাবছিস?
কিছু না।
জানিস সাগর কি বলে? বলে বিয়ের আগ মুহূর্তগুলো নাকি মেয়েদের জন্য খুব ইম্পর্টেন্ট, পরবর্তীতে নাকি এই দিনগুলো অনেক স্মৃতি হয়ে থাকে।
ঠিকই তো বলছে।